মানুষ বলে মানুষের জীবনে নাকি একবার হলেও ভালোবাসা আসে। আমি বলি একবার না, মানুষের জীবনে হাজারবার ভালোবাসা আসে। বিয়ের আগে আসে, বিয়ের পরে আসে, প্রতিটা মানুষেরই জীবনে একবার না হাজারবার ভালোবাসা আসে। আসলে ভালোবাসা একবারই আসে, সেটা হলো শুধু মেয়ের ক্ষেত্রেই যে আসবে তা না, কিছু আপন মানুষের কাছ থেকেও সেটা আসে। আর সেই ভালোবাসাটা মানুষকে আবার তিলে তিলে নষ্ট করে দেয়। আর সত্যিকারের ভালোবাসাটা আসলে কি, সেটা কখনোই দেহে আকৃষ্ট নয় বা দেহের প্রতি লোভ লালসতা এটা কখনো নয়, আর্থিকের দিকে টাকা পয়সা ধন দৌলত এটার জন্য নয়। আসলে ভালোবাসাটা এমন একটা জিনিস, সেটা কোনো স্বার্থ ছাড়া, যেমন তার উপরে আসলে ভালোবাসা এমন একটা জিনিস, সেটা সবার বোঝার ক্ষমতা থাকে না, তাই তারা সেটা ভালোবাসা পায় না। কারণ ভালোবাসা যদি ধরে রাখার মতো ক্ষমতা কারো থাকতো তাহলে সে ধরে রাখতো, কিন্তু অনেকের ক্ষমতা সবারই থাকে, কিন্তু সে ধরে রাখতে পারে না। কারণ আবার একটাই, সেটা সে তার ধরে রাখার ক্ষমতা এই জন্যই থাকে না, কারণ সে জানে যে ভালোবাসা ধরে রাখতে গেলে আবার কারো না কারো ভালোবাসা কাছ থেকে ত্যাগ হতে হয়। সেজন্যই কেউ ভালোবাসা একটা কোনো কারণে ধরে রাখতে চাইলেও আরেকটা কারণের জন্য ছেড়ে দিতে হয়, কিন্তু সেটা ভালোবাসা নয়। আসল ভালোবাসা তাকে যে হ্যাঁ ভালোবাসবো, কিন্তু তোমাকেই ভালোবাসবো, তাকেও ভালোবাসবো। সে ভালোবাসার হলে সে থাকবে, আর যদি সে ভালোবাসার নাই হইতো তাহলে সে ছলনা করে যে কোনো একটা বিষয় দিয়ে তোমাকে আঘাত করে চলে যাবে। এটাই বাস্তবতা। কারণ ভালোবাসা যখন দেহের সুখ মেটানো হয়ে যাবে তখন সেটা আর ভালোবাসা হয় না। কারণ ভালোবাসার জন্য দেহই শুধু যে সুখ হবে এমনও না, আবার দেহের জন্য যদি ভালোবাসা মনে করেন যে একবার দেহ পেয়ে গেছি ভালোবাসা আমার পূর্ণ, তাহলে সেটাও ভালোবাসা না। কারণ ভালোবাসা আসলে দেহ আর মনের জন্য আসে না, ভালোবাসা আসে অন্তর থেকে, হৃদয়ের জন্য, আত্মার জন্য। আত্মার সাথে হৃদয়ের সম্পর্ক হলো ভালোবাসা। আর শুধু একজনের কারণে অজুহাত দেখায় ভালোবাসা থেকে একজনকে বঞ্চিত করলে সেটার নাম ভালোবাসা না, সেটা আসলেই ছিল ভালো লাগা বা ভালো সম্পর্ক, ভালোবাসা না। আশা করি বুঝতে পারবেন, বুঝতে না পারলে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।